তো এই মুহূর্তে আমরা আছি শরীয়তপুরে, আর এখানে আমরা রাউন্ড সিঁড়ির কাজটা স্টার্ট করছি। তো আপনারা যেটা জানতে চেয়েছেন অনেকেই যে আমরা সেন্টারিং কিভাবে করি সিঁড়িটার, তো এটা হচ্ছে মেজারমেন্টটাই মেইন একটা টপিক। মেজারমেন্টটা যদি আপনি ঠিকঠাকভাবে করে নিতে পারেন তো কোনো সমস্যা নাই, আপনারা রাউন্ড সিঁড়ি সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এখানে আমরা যে কাজটা করতেছি, আমরা এই রুমটার মাপটা আগে বলে দেওয়া ভালো, কারণ মাপটা আপনার প্রয়োজন ইমার্জেন্সিভাবে। তো আমাদের এই পাশে যে পাশে রাউন্ড হবে, হ্যাঁ, তো এই এখান থেকে আমার ওই পর্যন্ত আছে 13 ফিট 2 ইঞ্চি। আর আমার যে পাশ থেকে সিঁড়ি স্টার্টিং হবে, এই পাশ থেকে আমার সিঁড়িটা স্টার্টিং হচ্ছে এই পাশ থেকে। তো এই পাশটা আছে হচ্ছে ওই পিলার থেকে এই পিলারের দূরত্ব 12 ফিট 9 ইঞ্চি। তো এই স্পেসের মধ্যে আমি রাউন্ড সিঁড়িটা সেন্টারিং করব। তো এখানে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যেটা এই 13 ফিটের যে গ্যাপটা আছে, এই যে 13 ফিটের যে গ্যাপটা আছে, এই গ্যাপে মনে করেন যে আপনার যেটা 13 ফিট 2 ইঞ্চি আছে, তো ওইটাকে আমরা সেন্টারিং করছি। ওটা মনে করেন 13 ফিট 2 ইঞ্চিকে দুভাগ করে এখানে এই 6 ফিট 7 ইঞ্চি আসে। তো এটা আমি এখানে 7 ইঞ্চিতে এটা সেন্টার করছি। তারপর সেম আপনার এইটা এই রুমের আমি সেন্টারিংটা বাহির করে নিচ্ছি সেন্টারটা। আর মিডিলে যে সেন্টারটা আসবে, এই যে মিডিলে যেটা দেখতে পাচ্ছেন এখানে, তো মিডিলে যে সেন্টারটা আসবে এখান থেকে আমার বেসিক মাপটা শুরু হবে। তো এখান থেকে আমাদের রাউন্ডটা ঘুরে নিচ্ছে এই পাশে, এই যেটা দেখতে পাচ্ছেন এই যে রাউন্ডের যে মাপটা আছে এটা ঘুরে নিচ্ছে এখান থেকে। তো এটাও আমরা 6 ফিটে ঘোরাবো। আমি আউটসাইডে সিঁড়ি যেটা রাউন্ড হবে চতুর সাইডে আমি 1.5 ইঞ্চি করে ক্লিয়ার দিব। তো সেক্ষেত্রে ক্লিয়ারটা দিয়ে আমি এই পাশে সে মাপটা নিয়ে এখানে করে দিচ্ছি। তো এটা 6 ফিটে করছি, যেহেতু ওটা আমাদের 2 ইঞ্চি ছিল, 6 ফিট 7 ইঞ্চি, তো ওইটা 1 ইঞ্চিটাই এখানে ক্লিয়ার কাভারিং দিয়ে এটাকে রাউন্ড করানো হচ্ছে। তো আমি প্রসেসিংগুলো করতে থাকি, আপনাদের এই বিষয়গুলো দেখাচ্ছি আর এগুলো খোলাসাভাবে আপনাদের বুঝাই দিব এই ভিডিওতে। রাউন্ড সিঁড়ির আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো দেখাবো যেগুলো আপনার অনেকটা কাজে লাগবে। আপনারা কমেন্ট করে বলেন যে দাদা ভাই আপনার ভিডিও দেখে কোনো শেখার মতো না, কিন্তু আপনার যদি মেধা ভালো থাকে তো এটা আমার দোষ না। মেধা যদি আপনার ভালো থাকে তো অবশ্যই আপনারা শিখতে পারবেন কিংবা করতে পারবেন। তো আমার সাথে আছে দীপন আর সুমন। তো এই দুজনেই আজকে সিঁড়ি সেন্টারিংটা করবে, আমি এদেরকে ডিরেকশন দিব এই মাত্র। আর এটা হচ্ছে আমাদের রড এখানে ছেড়ে রাখছে। তো এটা আমরা বেসিক সার্কেল you আপনাদের সার্কেল সিঁড়িটা করে দিব এখানে। তো ইউ হওয়ার কথা ছিল, তো এটা মালিকানা থ্রু থেকে হয়তো সার্কেল করার কথা, এখন মালিকানা আসবে তারপর ডিসিশন হবে। শুধু আমরা রাউন্ডের মাপটা ঘুরে নিচ্ছি এখান থেকে না, ওই সুতা থেকে মাপ দাও। শুধু এখানে রাউন্ডের মাপটা আমরা মেজারমেন্ট করে বাহির করে নিচ্ছি। আমাদের এইদিকে অবশিষ্ট যেটা আছে কি সিঁড়ি হবে সেই সিঁড়ি হিসাবে আমরা এটা ডিরেকশনটা দিব আর ওইভাবে করে নিব। তো এখানে সেন্টারিং এর কাজগুলো শুরু করছে দীপন। তো এখানে মার্কিং করতেছে, মার্কিংটা ইমার্জেন্সি মার্কিংটা প্রয়োজন। আপনাদের যে রাউন্ডের যে সার্কেলটা আছে ওটাকে আপনাকে করতেই হবে।
তো এই সিঁড়িতে অবশেষে আমাদের ইউ সিঁড়িটাই হইলো। আপনাদের নিচে স্টার্টিংয়ে সোজা নিচ্ছে, উপরে এন্ডিংয়ে সোজা নিচ্ছে, আর মাঝখানটা রাউন্ড নিচ্ছে। এখানে মালিকানা আসছিল, মালিকানায় আসার পরে আমরা ডিসিশন নিয়ে এটা সিঁড়িটা করে দিচ্ছি। তো আপনাদের ইউ সিঁড়িটা কিভাবে করতে হয় তাহলে আমি দেখাচ্ছি প্রসেসিংটা, আপনাদের অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই সিঁড়িগুলো আপনারা নিজে নিজে করতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এখানে আমাদের দীপন সেন্টারিং শুরু করছে, আর ওইদিকে সুমন আমাদের যে কাঠগুলো লাগবে ওগুলো যোগান দিচ্ছে, সাথে আমিও আছি। আমি সেন্টারিংয়ে যাব আর একটু পরে, তো এইটা একটু তাড়াতাড়ি করে আমাকে আবার আরেক জায়গাতে যাইতে হবে, তার জন্য শুধু সেন্টারিংটা করে দিয়ে আমি এখান থেকে বিদায় নিব। তো সেন্টারিংটা আজকে দিনের মধ্যে শেষ করতে হবে। অলরেডি আমাদের দুপুর বেজে গেছে, দুপুর হয়ে যাওয়ার পরে আমাদের সন্ধ্যার পর পর্যন্ত আমাদের কাজটা করে আজকে শেষ দিয়ে আমাকে রওনা হতে হবে। এখানে খুব ইমার্জেন্সি একটা প্রজেক্ট আছে, তো ওখানে যাওয়ার জন্য আমাকে রেডি হতে হবে। তার জন্য এখানে আমি সেন্টারিংটা শেষ করে নিয়ে তারপর এখান থেকে রওনা দিব। তো আমি সেন্টারিংটা করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে অনেকটাই আপনি আয়ত্তে নিয়ে আসতে পারবেন কিংবা বুঝতে পারবেন বিষয়গুলো।
তো বিশেষ করে এই সাইডের কন্ট্রাক্টরের কথা না বলি না, এই
এই সাইডের কন্ট্রাক্টর এত যে ভালো ছিল আর এনার মন মানসিকতা এত যে সুন্দর, আমাকে বলতেই হয় এই লোকের কথাটা। কারণ আপনারা কিছুক্ষণ আগে যেটা স্ক্রিনে দেখতে পারলেন একটা লোক দাঁড়ানো ছিল, ওই লোকটাই আমাদের এখানকার কন্ট্রাক্টর। তো উনি দীর্ঘদিন আমার সাথে যোগাযোগ করে অনেক অপেক্ষার পরে উনি আমাকে নিয়ে আসছে এই জায়গায়। তো আমি নিজেই আসছি এখানে। তো উনি রিকোয়েস্ট করছিল যে দাদা আপনি নিজে আসিয়েন। আসলেই লোকটা আমার থেকেও বয়সে কম ছিল যে কন্ট্রাক্টরটা, ওনার যে মানে নতুন একটা কন্ট্রাক্টর, উনি নতুন কাজ স্টার্টিং করছে। এখানে বলতেই হয় ওনার কথা যে উনি যে কাজগুলো স্টার্টিং করছে এই লাইনে, যে কন্ট্রাক্টারি শুরু করছে নতুন একটা মানুষ, অনেক কিছুতে প্রবলেম, তার মধ্যেও রাউন্ড সিঁড়িতে পড়ছে। তো এখানে রেটটা, ওনার কাজের রেটটা তো অনেকটা কম হয়ে গেছিলো। কম হয়ে যাওয়ার কারণে ওনার কিন্তু আপনার আর্থিক দিক থেকে একটু সমস্যায় পড়ে যায়, উনি আর্থিক সমস্যায় পড়ে যায়। তারপরও আমাকে উনি কাজটা যেন ভালো হয়, আপনার কাজটা যেন ন্যায্য হয়, ওই জন্য উনি আমাকে এখানে ইনভাইট করছে। আমি বলছিলাম দাদা আমি তো ডিরেকশন দিলেও আপনি সেটা করে দিতে পারতেন, আমাদের তো নিয়ে আসার দরকার ছিল না। তো উনি একটা কথাই বলছিল যে দাদা দেখেন আমি একজনের কাছ থেকে আমার হোক রেটটা কম, তারপরও কিন্তু আমি কাজটা করে দিচ্ছি, আমি একটা ভালো মিস্ত্রি, ভালো প্রফেশনাল মিস্ত্রি দিয়ে কাজটা করাচ্ছি যেন আমার ফিল্ডটা এখানে খারাপ না হয়। উনার যে কথা, ওই কথা শুনে আমি বুঝলাম যে না, কাজটা আমাকে অ্যাকুরেট দিতে হবে, কাজটা ভালো করে করতে হবে। যেহেতু ওনার প্রথম লাইন আপে কাজটা ছিল, তার জন্য আমি ওনাকে সুন্দর একটা সার্ভিস দিচ্ছি এই সিঁড়িতে। আমার যেটা নিখুঁত যে কাজটা আসবে ওইটাই আমি এখানে গিফট করব ওনাকে। তো উনি যে স্বপ্নটা দেখে আমাকে নিয়ে আসছিল ওইটাই আমি পূরণ করে দিব ওনাকে, ওনার যে ইচ্ছাটা ওটা পূরণ করে দিব। তো এখানে যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার সাইটের কন্ট্রাক্টর। ইনি নতুন সবে কাজ শুরু করছে, ওনার জন্য সবাই একটু দোয়া করে দেবেন। আর ওনার যে দুইটা তিনটা প্রজেক্ট নিছে উনি, ওই দুইটা তিনটা প্রজেক্টেই আপনার কাজের রেটটা আপনার শুরু দিকে মার্কেটিং করতে গেলে একটু কাজের রেটটা কম হয়ে যায়। আর এই কম হয়ে যাওয়ার কারণে উনি একটা আর্থিক দিক থেকে প্রবলেমে পড়ছে। তারপরও আমি ওনাকে ভালো রকমের একটা ডিসকাউন্ট দিয়ে এই কাজটা করে দিচ্ছি। তো সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
তো দাদা ভাই কিন্তু বিয়ে
বিয়ে করছে, ওনারও বাচ্চা কাচ্চা আছে, আর উনির বাবা মা নেই, ওনা একা, ওনার একটা বোন আছে বড়, তো ওই বোনের বাসায় আমাদের নিয়ে গিয়ে রাখছিল।
ওনার যে জামাইবাবুটা হচ্ছে উনি আমাদের সব কিছু দেখাশোনা করে, আর ইনি যা কিছু আমাদের প্রয়োজন সব কিছু সাপোর্ট দিচ্ছে। উনি যথেষ্ট পরিমাণে আমাদের সম্মান করছে, আমরাও ওনাকে সম্মান করতে চাই। সেই জন্য আমরা এই কাজটা আমরা অ্যাকুরেটভাবে করে দিব। আর এখানে আমাদের যে কন্ট্রাক্টর নিয়ে আসছিল ওনার নামটা আমার সঠিক মনে নেই, কারণ ভিডিওটা আজ থেকে 2 বছর আগে ক্রিয়েট করা, আর আজকে আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা এখানে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমরা যে কাজটা করতেছি এই কাজটা কেমন হচ্ছে, বা ওনার মনের মতো করে ওনার যে আশাটা ছিল সেই আশাটা আমরা পূরণ করতে পারতেছি কিনা, এটা আপনাদের দেখার বিষয় আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা নতুন কাজ করা নিতে যাচ্ছেন তিনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ইমো হোয়াটসঅ্যাপটা আছে এই একই নাম্বারে, আপনি চাইলে যে কোনো টাইম এনি টাইম আপনি ফোন করতে পারবেন, আমাদের সার্ভিসগুলো আপনি নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের বলবো যে একই একই সিঁড়ি করে আমার একবারে আর একই সিঁড়ি করার ইচ্ছা করতেছে না। আপনাদের কাছে যদি নিত্য নতুন কোনো ডিজাইন থেকে থাকে কিংবা কোনো ফরেন ডিজাইন থেকে থাকে তো আমাকে দেবেন, আমি কাজটা করে দেব। আমরা ইউনিক কিছু করতে চাই, আপনাদের ভালো কিছু দেখাইতে চাই, তার জন্য আপনাকে রিকোয়েস্ট করব যে আপনারা আরও একটু ভালো করে যাচাই বাছাই করে দেখেন যে রাউন্ড সিঁড়ি থেকে আরও ভালো রাউন্ড সিঁড়িও আছে। আবার এমনও মরে আপনার ডুপ্লেক্স যে বাড়িগুলো হয় এগুলোতে একবারে আপনার লাক্সারি যে সিঁড়িগুলো আছে আপনারা চাইলে লাক্সারি সিঁড়িগুলো করতে পারবেন। আপনার রাউন্ড সিঁড়ি নিয়ে বাংলাদেশে দেখি মোটামুটি একটা ভালো ভাইব আছে। তো আমি চাচ্ছি যে রাউন্ড সিঁড়ি ব্যতীত আরও কোনো ভালো নিত্য নতুন যে ডিজাইন কারো চোখে পড়ে থাকে তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কিংবা ওই যেটা সিঁড়িটা দেখছেন ওই সিঁড়ির আমাকে একটা ফটো দেবেন, তাহলে আমি ওই সিঁড়িটা দেখেই আপনাকে সিঁড়ি করে দিতে পারবো। আপনার যে মনের চাহিদাটা ওইটাও আমরা পূরণ করে দিব। যে আপনার ডুপ্লেক্স বাড়িতে যে লাক্সারি সিঁড়িগুলো আপনি করবেন ওগুলো আমরা একবার সেম প্রসেসিংয়ে করে দেবো, একবার অথেন্টিকভাবে যে প্রোডাক্টটা আপনাকে দেওয়ার উচিত আমরা তাই দেব। তো এখন আমরা যে কাজগুলো করতেছি এখানে দীপন আর সুমন আমাকে দুজনেই সাপোর্ট দিচ্ছে। আমি ওনাদের এখন এটা কন্ট্রোল করব, কারণ আমার এখানে তাড়াতাড়ি করতে হবে, কারণ নিজে না ধরলে ওনাদের দ্বারা যদি করে একটু স্লো হতে পারে, কিন্তু কাজটা অ্যাকুরেটই হবে। তারপরেও আমি একটু তাড়াতাড়ি করার জন্য আমি নিজেই লেগে পড়ছি এখানে, কারণ আমাকে সন্ধ্যার মধ্যে এখান থেকে বাইর হইতে হবে, এটা তো আমি ভিডিওর শুরুর দিকেই বলছিলাম। তো এখন আমাদের মোটামুটি 5টা যে স্লোপের কাঠগুলো আছে ওটা লাগানো হয়ে গেছে। আর যে আমার ফ্লাইটে যে 4টা সোজা ধাপ ছিল নিচে, তো এইটারও আমার ফ্লাইটটা সেন্টারিং হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফুল একটা সেন্টারিং এখানে কমপ্লিট করব। আর অ্যাকুরেট করার চেষ্টা করব।
কাজ কিন্তু কাজেই হয়, আপনাকে কোনো কাজ ছোট করে দেখলে হবে না, সব কাজেই আপনার গুরুত্বপূর্ণ। আপনি যদি চান একটা কাজ অ্যাকুরেট করে দিতে পারবেন, আপনি যদি চান একটা কাজ নষ্ট করতে পারবেন, আপনি যদি চান একটা গৃহস্থকে ক্ষতি করতে পারবেন। তো আপনার কোনো প্রকারের ক্ষতি করার প্রয়োজন নেই, আপনার দুটা টাকা লস হোক কিন্তু আপনি প্রফেশনাল কাউকে দিয়ে রাউন্ড সিঁড়ির কাজটা অন্তত করায় নেন।
কারণ ইদানিং যে ফোনগুলো আসে এই ফোনগুলো আপনি বিশ্বাস করবেন না, মানে ওনারা কোনোদিন সিঁড়িতে হাত দেয় নাই, তারপরে ওনারা মানে উঠে পড়ে লেগছে সিঁড়িটা করবে ওনারা। তো এই রাউন্ড সিঁড়িতে কি আছে ভাই, এমন তেমন কিছু নাই রাউন্ড সিঁড়িতে। আপনি এটা আজকে করলেন, কালকে করলেন, 3 দিন পরে করলেন, আপনার আয়ত্তে নিয়ে আসতে পারলেন। কিন্তু এই তিনটা চারটা সিঁড়ি, আপনি যে চারটা সিঁড়ি করছেন, কিন্তু এই চারটা সিঁড়িতে যে ক্ষতিটা হবে এই ক্ষতিটার মানে ভরপাই আপনি করতে পারবেন না। এটা মহাজনে বোঝে। কারণ আমি যে কাছে যে কয়টা সিঁড়ি আসছে, আমার প্রায় 4টা 5টার মতন সিঁড়ি এই কয়েকদিনের মধ্যে ভাঙবো। তো এই সিঁড়িগুলো ভেঙে আবার নতুন করে করব, সেগুলো আপনাদের দেখাবো, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।